পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি অর্থাৎ আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়ারলেস ইয়ারবাডস টি ডাব্লিউ এস নিকগ্র্যান্ড হেডফোনের ব্যাটারি পাবেন ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমোভাল রিমোভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন সো পাইকারি খুচরা আপনারা নিতে পারেন তবে জন্য ডিসকাউন্ট আসলে হোলসেল জন্য কোনো ডিসকাউন্ট নেই বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি দরদাম তথ্য এই ভিডিওতে শুরু করছি আগে টাকা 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 কিন্তু টাকা মাল করে বিক্রি করি

কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায় ঠিক আছে ভাই শুধু কম হলে তো না জিনিস বেচা ভালো হবে দেন সমস্যা নাই কাস্টমার নিয়ে এই যে আপনি দেন একটা ফোন ব্যবহার করে জানি মজা পায় এই আর কি আমার কথাটা ওইখান D47 Q35 L19 এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি তিনটা তিন কোয়ালিটি মাল এটা তো আমার 95 টাকা 95 টাকা অনলি 95 টাকা অরিজিনাল না মার্কেট সেল প্যাকেজ শো প্যাকেজ শো অনলি 95 টাকা ওকে এটা অনেক কমন মডেল কমন মডেল এটা আমার মডেল D D নতুন মডেল আর কি নতুন মডেলটি বিরাশি এটা আমরা অলরেডি তো পঁচানব্বই টাকা মার্কেটে কোন জায়গায় একশো টাকা একশো দশ টাকা ধর আমি অলরেডি পঁচানব্বই টাকা মানে কম রেট আচ্ছা যদি দুই মাস পরে কল দেয় তাহলে তো আর বলবেন না ভাই আপনারা কষ্ট করতে পারে যে আর কমতে পারে আশা করি কমতে পারে সেটা জানি ব্যবহার করতে পারবে মানে মিশবে মিলে যাবে এটাই টাকা

মানে এরকমের জন্য এরকম অনেক ভিওয়ার আছে তারা কিভাবে নিবে এবং কুরিয়ারে টোটাল দেখা গেল আপনি বললেন যে পাঁচশো টাকা একটা ব্যাটারি কয়েক টাকা পড়বে কুরিয়ার করে নিলে আর কি যেমন

গাইস সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারেও মাল নিতে পারবেন সেক্ষেত্রে পাইকারির সাইজে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য